হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের যে সুবাস্তু এরোমার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ, তো এসকেলেটর দিয়ে আপনি ওঠার সাথে সাথেই কিন্তু হচ্ছে আমাদের হেড শোরুমটা পেয়ে যাচ্ছেন, বিল্লাল এন্টারপ্রাইজটা পেয়ে যাচ্ছেন। এখানে কি কি ধরনের কালেকশন পাবেন সবাইকে আমি একটু ধারণা দিয়ে দিব। অনেক আপুরাই আমাদের হেড শোরুমে যাইতে চাচ্ছেন, বাট এখন তো হচ্ছে আমাদের হেড শোরুমে একটু প্রবলেমের কারণে, পানি থাকার কারণে আমরা হেড শোরুমে আপাতত ভালো একটা সার্ভিস দিতে পারতেছি না। বাট আমাদের এই সুবাস্তু এরোমার তৃতীয় তলায় আসলে বিল্লাল এন্টারপ্রাইজে এখানে আসলে একটা ভালো সার্ভিস আপনার সব দিক দিয়ে স্যাটিসফাই পাবেন। তো হচ্ছে যা এই দেখেন, এখানে কিন্তু হচ্ছে কত সুন্দর সুন্দর মালহার, জমজম সুইচ, তারপর হচ্ছে যে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। তারপর এখানেও কিন্তু হচ্ছে জমজম সুইচ, এত কালেকশন যে আর সবচাইতে বেশি কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যা এখানে হচ্ছে বুটিক্সের ড্রেসগুলো থাকবে, চিননের পার্টি ড্রেসগুলো থাকবে, তারপর হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলো রয়েছে, এত সুন্দর সুন্দর কালেকশন। আইসক্রিম ড্রেসের কালেকশনও অনেক সুন্দর সুন্দর। প্যাটেল জয়পুরি না বললেই হয় না, গরমের জন্য অনেক সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরি কালেকশন, মনের মতো কালেকশন হবে। বাটিকের কালেকশনও রয়েছে। বাটিকের কালেকশন যারা অনেক আপুরা ভালো কোয়ালিটির মধ্যে ভালো ডিজাইনের মধ্যে বাটিক চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই শোরুমে চলে আসবেন। সুবাস্তু এরোমার তৃতীয় তলা 208 209, 208 209 এই শোরুমে আসলে কিন্তু হচ্ছে আপনি রুচিসম্মত বাটিকের জমজম সুইচের সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাচ্ছেন। একেবারে পাইকারি শপ, বিশ্বস্ত শপ, বিল্লাল এন্টারপ্রাইজ শপ। এখানে বিবেকের ড্রেসগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল, কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট। তো আমি সবাইকে বলবো এই শোরুমে আসলে কিন্তু মনের মতো কালেকশনগুলো পাচ্ছেন সবাই। যারা এখনও এই শোরুমে আসেন নাই সবাইকে বলবো এই শোরুমে চলে আসেন। তারপর হচ্ছে রাঙ্গুলি থ্রি পিসের কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে সব রাঙ্গুলি থ্রি পিস, মাত্র 550 টাকা করে এই রাঙ্গুলির থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পাবেন। মনের মতো সব বিল্লাল এন্টারপ্রাইজ, সব ভ্যারাইটিস কালেকশন মিলিয়ে কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। তো যারা বান্ডিল বান্ডিল নিয়ে বিক্রি করবেন তারা কিন্তু আমাদের এই শপে এসে ভিজিট করবেন।